নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আজকে দেখো বরাবরের মতো তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কি ভিডিও তাই জানতে হলে আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আমি আজকে যে জিনিসটা তৈরি করতে যাচ্ছি এটা আশা করি কেউ কখনো ইউটিউবে দেখেনি। আমি প্রথম দেখাচ্ছি যে এইভাবে কেউ তৈরি করেছে কিনা আমি জানি না। আমি এখানে পুরনো থালা বাসন পরিষ্কার করার জন্য ভিম লিকুইড তৈরি করছি। এই যে দেখো আমার পুরনো হয়ে গেছে এই থালা বাসনগুলো আমি মেজে পরিষ্কার করে নেব। এই লিকুইডটা আমি কিভাবে তৈরি করছি তাই একটু মনোযোগ সহকারে দেখো। এই যে দেখো পুরনো যে থালা বাসনগুলো আমি মেজে পরিষ্কার করে নূতনের মতো চকচকে করলাম, কিভাবে করলাম তাই আর দেরি না করে মূল প্রসেসে যাওয়া যাক। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করলে কিন্তু বাদ পড়ে যাবে। এই যে দেখো আমি এখানে কিছু তেঁতুল নিয়েছি। তেঁতুলটা আমি নিয়েছিলাম সেদ্ধ করে আমি একটু তেঁতুলের কাসুন্দি তৈরি করার জন্য, কিন্তু কি হয়েছে জানো, তেঁতুলটা না অনেক সেদ্ধ হয়ে গেছে। আমি ওদের দায়িত্ব দিয়েছিলাম তোমরা একটু তেঁতুলটা সেদ্ধ করে বেছে দিও আমাকে, আমি একটা কাজ করছিলাম। এখন এসে দেখি একেবারে সেদ্ধ করে একেবারে ক্ষীর বানিয়ে দিয়েছে। কি আর করব, সেই তেঁতুলটা কোনো রকমে বেছে নিলাম। এই যে বেছে আমি একটা নেটের সাহায্যে আমি এগুলো চেপে একটু বের করে নিলাম। আমার যতটুকু লাগবে, যতদূর সম্ভব আমি বের করে নিয়েছি। নিয়ে আমি এটা কৌটায় ভরে আমি ফ্রিজে রেখে দিলাম। কিন্তু এই যে বাদ দেয়া যে বিচি আছে আর এই যে খোসা আছে, তখন চিন্তা করলাম যে এটা দিয়ে আমি কি করব বলো, এটা ফেলে না দিয়ে আমার মাথায় এলো যে তা তো আমি একটা ভিম লিকুইড যদি তৈরি করে নিতে পারি এটা দিয়ে, তাহলে তোমার সারা বছরের ভিম বার হয়ে যাবে, আমার আর টাকা খরচ করে ভিম কেনা লাগবে না, অনেক টাকা বেঁচে যাবে। তখন এই যে দেখো এই বিচির ভিতরে আমি জল দিয়ে নিংড়িয়ে আমি সেই নেট দিয়ে ছেঁকে নিলাম। এই যে একটা হাঁড়ির ভিতরে আমি নিয়ে নিলাম। তারপরে এই যে খোসা ছিল সেই খোসাগুলোতেও জল দিয়ে দিলাম, দিয়ে খোসাগুলো ভালো করে ধুয়ে চটকে চটকে ধুয়ে নিলাম।
যে আমার এতে আমার অনেক টাকা বেঁচে যাবে। আমাদের সংসারে তো কম লাগে না থালা বাসন মাজতে, পরিষ্কার করতে, বলো? যে এটা দিয়ে যদি আমি তৈরি করি তাহলে কেমন হয় বলো? আমি এটা না ফেলে দিয়ে দেখো এইভাবে খোসাগুলো আমি চেপে চেপে এর ভিতর থেকে আমি শ্বাসটা বের করে নিলাম। নিয়ে আমি এর ভিতরে প্রায় 2 কেজি মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে যে এইভাবে একটু চেপে বের করে নিলাম। বের করে নিয়ে এই যে দেখুন কতটা পরিমাণে হয়েছে। আর এখানে এই যে নেট দিয়ে একটু আমি একটু ওই যে খোসাই ছিল ওটা দিয়ে একটু আমি ওই কাঁসার জগটা একটু মেজে নিলাম। এই যে দেখো কতটা হয়েছে, প্রায় 2 কেজি মতো জল দিয়েছি। আর এখানে দুটো ভিম বার সাবান নিয়েছি আর দুটো লেবু নিয়েছি, পাতি লেবু। আর এই ভীমটা হচ্ছে মাত্র 10 টাকা করে নিয়ে আমাদের এখানে দুটো 20 টাকার ভিমবার আর দুটো লেবু, 1 টাকা করে লেবুর পিস, সেই লেবু দিয়ে আমি এটা হচ্ছে তৈরি করব। তাই কিভাবে করি সেটা দেখো। একটু হেরফের হলে দেখো আমার কি বিপদটাই না ঘটে গেছিল মাঝে, সেটাই দেখো তোমরা। এখানে ভিমবারটা এরকম করে একটু কুচি কুচি করে কেটে নিলাম। একটু অন্য মনস্ক হলে কিন্তু যে কোনো জিনিস থেকে কিন্তু বিপদ ঘটতে পারে। এখানেও কিন্তু আমার একটা বড় একটা বিপদ ঘটে গেছিল, যাচ্ছিল, বিপদ ঘটলেও ঘটতে পারতো। এই যে দেখো লেবু দুটো আমি এবার কেটে নিচ্ছি। কেটে আমি লেবু থেকে রস বের করব। যে কোনো জিনিস যেন অসাবধানতাই হচ্ছে বিপদের মূল কারণ। আমরা যদি কোনো কাজ করতে করতে যদি অন্যমনস্ক হই, অসাবধান ভাবে কাজ করি, তাহলে কিন্তু বিপদ ঘটে যায়। আমারও কিন্তু একই রকমের বিপদ ঘটে যাচ্ছিল, একটুর জন্যে কিন্তু আমি বেঁচে গেছি। আর এই যে দেখো লেবুটা চিপে নিলাম, এর ভিতরে কত বিচি আছে। যাক আমি এগুলো ছেঁকে নেব। আমার এখানে আমি দুটো লেবুর রস আমি বের করে নিলাম। নিয়ে এবার আমি চলে যাব গ্যাসের কাছে। এই যে আমি গ্যাসে একটা কড়াইতে আমি 1 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে তার ভিতরে এই যে লেবুর যে খোসাগুলো রয়েছে, এই খোসাগুলো একটু জাল করে নিচ্ছি আগে। জাল করে নিয়ে যে খোসার যে ফ্লেভারটা আছে, সেই ফ্লেভারটা এই জলের ভিতরে যখন চলে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, খোসাটা বোঝা যাচ্ছে, তখন নামিয়ে নিয়ে আমি একটা সেকনির সাহায্যে ওই যে ভিমবার আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তার ভিতরে আমি সেকনির সাহায্যে ওই জলটা দিয়ে ভিমবারটা একটু গুলে নিলাম, একটু গরম জল দিয়ে। যাই হোক, আর এদিকে আমি গ্যাসের যে আমি সেই তেঁতুলের যে লিকুইডটা তৈরি করেছি সেটা আমি জাল করে নিচ্ছি।
সে অগ্নিকাণ্ড বলো আর রোড অ্যাক্সিডেন্ট বলো, যে কোনো বিপদ কিন্তু অসাবধানতাভাবে কাজ করলে কিন্তু বিপদ ঘটে যাবে। যাই হোক, আমি একটু অন্যমনস্ক ছিলাম, আমার এখানে কি বিপদটা ঘটে গেল দেখো। একটুর জন্য আমি এখানে 2 লিটারের মতো জল দিয়েছিলাম। এ দেখো জলটা ফুটছে, এর ভিতরে আমি দিয়ে দিলাম সেই লেবুর রসটা। এই যে দেখো লেবুর রসটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এইবার হয়ে যাবে আমার সেই বিপদ ঘটে যাবে। হ্যাঁ, এই যে ভিমবার আমি গুলে রেখেছি, আমি গ্যাসটা বন্ধ না করে ঠান্ডা না করে আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ, দিলে হয়ে গেল ব্যাস। এই যে দেখো বিপদ আমার ঘটে যাচ্ছে কিভাবে, এর ভিতরে একটু দিয়ে দিল, এই যে পড়ে গেল দেখো, প্রায় মনে হয় আধা লিটার মতো পড়ে গেছে আমার। কি আর করা, গ্যাসটা বন্ধ করলো আমার ছেলে তাড়াতাড়ি। আর তারপরে এই যে ঠান্ডা করে একে একে অল্প করে করে দিতে হবে, কিন্তু ওর ভিতরে দিলে তো উতরাচ্ছে তো উতরাচ্ছে। এখনো পর্যন্ত এই যে দেখো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ঠান্ডা করতে হয়েছে। হ্যাঁ, ঠান্ডা করে এর ভিতরে এই যে এটা অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি, তাও কিন্তু ওর ভিতরে উতরাচ্ছে। ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু একেবারে গ্যাস বন্ধ করে দিয়েছি, তাও উতরাচ্ছে। তাই এই কাজটা কিন্তু সাবধানভাবে করবেন। আমার যেমন প্রায় আধা লিটার মতো পড়ে গেছে, আপনাদের যেন এই বিপদটা যেন না হয়, অনেকটাই আমার নষ্ট হয়ে গেল। আর করা কি, আমার পুরো বছরের লিকুইড, আমার থাল মাজার লিকুইডটা আমার হয়ে যেত। যাই হোক আমার কম পড়ে গেল, কি আর করব। এই যে একে একে এইভাবে আমি মিশিয়ে নিলাম। আর এত সুন্দর এটা হয়েছে বলার মতো না। আপনি স্টিল বলেন আর এনামেল বলেন আর পিতল বলেন, সব কিছুই পরিষ্কার হয়ে যাবে, এত সুন্দর চকচকা হয়ে যাবে। আমার এই হাঁড়িটাও কিন্তু খুব নোংরা হয়ে গেছিল, হাঁড়িটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার একেবারে পুরো ঠান্ডা করে এরকম জলের বোতলে আমি ভরে নিলাম। এই যে এইভাবে জলের বোতলে ভরে নিয়ে এই যে দেখো যে বাটিতে আমি লেবু রস দিয়েছিলাম, এতে কি অবস্থা ছিল। আর এই যে বোতলটা একটা ভোমর দিয়ে একটু ছিদ্র করে নিলাম মুখটা। এই যে গিলাস টিলাসগুলো আমি একটু মেজে নিলাম। অনেক দিনে ধরো আছে আমাদের যে টিউবওয়েলের জলে, যে ট্যাঙ্কির জলে যে আয়রন পড়ে পড়ে থালা বাটিগুলো যে নোংরা হয়ে যায়, ভিমবারে কিন্তু এত সুন্দর হয় না।
তাই এটা দিয়ে আমি এইভাবে অল্প একটু দিয়ে এই যে দেখো থালা বাটিগুলো কি চকচক করছে, একেবারে পুরনো থালা বাসন তো একেবারে নতুনের মতো চকচক করছে। দেখেছো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? এই ছিল আজকে তোমাদের জন্য ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টিপস নিয়ে। নমস্কার বন্ধুরা।